নমস্কার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এই নিয়ে আমি শুরু করছি ভিডিওটা প্ল্যাটফর্ম থেকে। তো প্ল্যাটফর্মে দেখুন বসে আছেন, এখন কিন্তু রাত, রাত্রে আমি কিন্তু ভিডিওটা শুরু করছি। তো দেখুন সবাই কিন্তু প্ল্যাটফর্মে বসে আছে। আর এ কোথাকার প্ল্যাটফর্ম, কোথায় যাচ্ছি, কী করছি, অবশ্যই সঙ্গে থাকুন, সব কিছু জানতে পারবেন। আর দেখুন তো কি দেখাচ্ছি, কেউ কি চিনতে পারবেন? অবশ্যই বলবেন চিনতে পারছেন যদি। তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিও ঠিকঠাক করে দিতে পারছি না, সবার ভিডিও দেখতে পাচ্ছি না কিছু কারণের জন্য। অনেকে হয়তো বুঝতে পেরেছেন আমার নেটওয়ার্কের প্রবলেম, তার থেকে বড় প্রবলেম আমার শরীর খারাপ। তো তার জন্য আমি কিন্তু এখন বোম্বে যেতে পারিনি, তো চলে যাব এক হপ্তার মধ্যে। গেলে অবশ্যই পাশে থাকবো সবাই। সবাই কেউ আমাকে ভুল বুঝবেন না বন্ধুরা। তো যাই হোক, এখন আমরা বেরিয়েছি, কোথায় যাচ্ছি সঙ্গে থাকুন, অবশ্যই সব কিছু জানতে পারবেন। এই প্ল্যাটফর্মে থেকে সব ভিডিও শুরু করলাম। আর এ সাইডে আমাদের সবাই বসে আছে, কাউকে ভিডিওতে দেখাতে পারছি না, কিন্তু প্ল্যাটফর্মটা দেখে দিচ্ছি। এখন ট্রেন এসে গেছে। দেখুন, ট্রেনে বসে বসে কৃষ্ণচূড়ার ফুলটা দেখালাম, কতটা সুন্দর লাগছে দেখুন। আরও কাছে দেখলে কত সুন্দর লাগতো, আমি কিন্তু জুম করে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, ভেজ খাচ্ছি, নিরামিষের, একদম নিরামিষের থালা। আর মেয়েরা কিন্তু পনির আর পরোটা খাচ্ছে, আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছে, মা খাচ্ছে। এই যে আমরা সব নিরামিষ খাচ্ছি, আর মেয়েরা ওখানে পরোটা, পনির, ওরা তাদের পছন্দ খাচ্ছে। তখন খাওয়া দাওয়ার পরে আমরা রুমে কিন্তু রেস্ট করছিলাম। এখন বেরিয়ে পড়লাম, সন্ধ্যা হয়নি, বেরিয়েছি। এখন সমুদ্রের দিকে যাচ্ছি, সমুদ্র কাছে হয়ে তারপরে ঠাকুরের কাছে যাব। সন্ধ্যা আরতি সব কিছু ওখানে দেখা যাবে, ওই জন্য এখন সমুদ্র দিকে আমরা যাচ্ছি, তারপরে ঠাকুরের কাছে যাব। তো দেখুন মেয়েরা, ওর বাবা সবাই বেরিয়ে পড়েছে। এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, গোপাল সোনাকে নিয়ে এসেছি। গোপালে ও সমুদ্রের কাছে গিয়ে ঠাকুরের দর্শন হবে, গোপালকেও নিয়ে এসেছি। আমাদের বাড়ির গোপাল প্রথমবার দেশে এসেছে। তো যাই হোক, সঙ্গে থাকুন। এই রাস্তা সমুদ্র দিকে যেতে যারা যারা গেছে অবশ্যই জানে যে কোথায়, অবশ্যই জানে সামনেই সমুদ্র। দেখুন সমুদ্রের পাশে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেল। এই যে হাঁটতে হাঁটতে এইদিকে আমরা এসে যাচ্ছি। এখন সমুদ্রের কাছে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সন্ধ্যা হয়ে গেল, সমুদ্র সৈকতে চলে এসেছি। আর এই সাইডে সাইডে গাছ লাগানো হয়েছিল, আগে দেখেছিলাম ছোট ছোট, বড় হয়ে গেছে সব। আর দেখুন সমুদ্রের সৈকতে উঠ, পিউ দেখেই বলছে আমি ভয়েই যাচ্ছি, তাকে বাবা বলছে বলবে। এই দেখো পিউকে ডাকছে, পিউ যাচ্ছে না। পিউ আগের বারও এসেছিলো, খুব ভয় করেছিল। তো দেখুন ওর বাবার কিন্তু একবার শখ যে বস একবার। তো যাই হোক, এই দেখুন সমুদ্রের ইয়েতে সৈকতে কত মানুষজন, বেশ ভালো লাগছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে ঠান্ডা ঠান্ডা দৃশ্যটা, ওই জন্য বেশি ভালো লাগছে। কেননা যা গরম, ওই জন্য আমরা একটু দেরি করে বেরিয়েছিলাম। কেননা রুমের মধ্যে যতক্ষণ আছে এসি আছে, ওই জন্য এসি থাকতে গিয়ে আর বাচ্চাদের বেরোতে মন করছে না রোদের। তো এইখানে দেখুন কত সুন্দর এইটা বানানো আছে বাঁশ দিয়ে, বেশ ভালো লাগছে ডিজাইনটা, তাই না ঘরটা। আর দেখুন পিউকে দেখুন, পিউর খুশিটা দেখুন, এই জিন্স প্যান্ট তুলে নিল, দৌড়ে যাবে। আর এরা সবাই যাচ্ছে, মেজো মেয়ে, বাবা, এই যে ওর বাবা যাচ্ছে, আমার মা, আর বড় মেয়ে সাইডে আছে, ভিডিও করছি না। চলো সমুদ্রের সৈকতে যাই। গোপালকে নিয়ে এসেছি, আমার হাতে গোপাল আছে। অন্ধকার হয়ে এসেছে, তো আমি একটু লাইট দিয়ে দিচ্ছি মোবাইলে।
এই যে আমার হাজব্যান্ড প্যান্টটাকে গুছিয়ে নিয়েছেন। এখন তো আমরা সমুদ্রেতে চান করতে আসিনি, এখন আমরা সমুদ্রের পাশে বসার জন্য এসেছি। তো এখন তো ভিজবো না, ওই জন্য আমরা চুড়িদার পরে এসেছি। আর মেয়েরা কিন্তু মন্দিরে যাবে বলে ও চুড়িদার পরে এসেছে। এই দেখুন পিউ দৌড়ে চলে যাচ্ছে। পিউ, পিউ, পিউর খুশি দেখুন। এই দেখুন সমুদ্রের পাশে মানে মজাই মজা। এই যে তো সন্ধ্যার সময় ওখানে ঠাকুরের কাছে এক্ষুনি যাব, কিছুক্ষণ এখানে বসে তারপরে ওখানে গিয়ে সব কিছু আপনাদেরকে শেয়ার। প্রচুর লোকজন। এই যে দেখুন, বেশ ভালো লাগছে, খুব মজা করছে এরা। এই যে সমুদ্রের জলটা দেখাচ্ছি, সমুদ্রের জল। বা এখন সন্ধ্যা হয়ে এসেছে না, ওই জন্য। তো আমরা এখানে চেয়ার নিয়ে নেব। আর ওর বাবা ওখানে সাইডে চেয়ারে বসার জন্য কথা বলছেন। তো লোকজন দেখুন কত মানুষজন, মোবাইলে এইদিকে অন্ধকার হয়ে এসছে ওই জন্য। আর ওইদিকে যাচ্ছি আমরা। এই যে সমুদ্রের, এই দেখুন এখনো কত চান করছে লোকজন। পিউ আগে আগে চলে যাচ্ছে। জলের এটা দেখুন, গোপালকে বলছি, গোপালকে দেখো, দেখো পিউ চলে গেছে কাছাকাছি। পিউ, পিউ, এই পূজা। নিচে এসে গেছি আমরা, এই যে দোকানের দিকে। দোকান তো ঘুরে ঘুরে শেষ হবে না। তো এখানে বাচ্চারা কি খাবে দেখছি। এদিকে খাওয়ার দোকান, কি খাবি চল।